বর্তমানে এই সিজনে খেজুর গাছে সাধারণত খেজুর থাকার কথা, কিন্তু এই যে গাছটাতে দেখেন শপিং ব্যাগের মতো কিছু জিনিস দেখা যাইতেছে। এটা কিন্তু মানে খেজুর না, দেখাই যাচ্ছে যে শপিং ব্যাগ মানে মুঠি বেঁধে রাখা হয়েছে খেজুর গাছের মধ্যে। এটি কি কারণে রাখা হয়েছে, রহস্যটা কি, এখন আজকে আপনাদের সামনে একটু উন্মোচন করার চেষ্টা করবো। আসেন আমার সাথে, আমি দেখাই। এই যে দেখতেছেন একটা খেজুর গাছে কিন্তু দুই চারটা খেজুরের কান্দি আসে না, অনেকগুলা কান্দি আসে। এগুলো কিন্তু ছোট ছোট খেজুর, যে দেখেন ভালো করে খেয়াল করেন, এগুলো হচ্ছে একদম কচি খেজুর। অনেকগুলা কান্দি মানে কেটে ফেলে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে একটা খেজুর গাছে কম করে হলেও 20 থেকে 25টা, কোনো কোনো গাছে, যেহেতু আরব দেশের গাছ এগুলা, কোনো কোনো গাছে তারও বেশি খেজুরের কান্দি হয় আর কি। এটা কান্দি বলে কেউ কেউ, আবার কেউ কেউ বলে খেজুরের মোচা। তো এখন সবগুলা খেজুরের মোচা এভাবে কেটে ফেলে, এই যে দেখেন, এই যে ছোটো ছোটো কচি খেজুর আছে এখানে, এগুলো সব কেটে ফেলা হয়েছে। সবগুলা মোচা কেটে ফেলে যখন দুই তিনটা অথবা পাঁচটা মোচা রেখে দেওয়া হয়, পাঁচটা কান্দি রেখে দেওয়া হয়, এই পাঁচটা কান্দির যে খেজুরগুলো হয় এগুলার জন্য কিন্তু বিশেষ যত্ন করা হয় আর কি। বিশেষভাবে এদেরকে যত্ন করা হয় এবং বিশেষভাবে এদেরকে মানে কি বলে এটাকে, প্লান্টিং করা হয় আর কি। তো এই বিশেষ খেজুরগুলা কিন্তু সাধারণ খেজুরের মতো হবে না স্বাভাবিকভাবে, এদের জন্য আলাদাভাবে যত্ন নেওয়া হচ্ছে। দেখেন প্যাকেট করে রাখা হয়েছে আগে, যাতে পোকামাকড় আক্রমণ না করে এবং খেজুরগুলো যাতে উৎকৃষ্ট মানের হয়। তো এখন আপনি মার্কেটে যায় যখন সাধারণ খেজুর কিনতে চাইবেন, তো দেখবেন যে আপনি যদি ভালো মানের খেজুর চান, দেখবেন যে 1 কেজি খেজুরের দাম 2000 থেকে 5000 পর্যন্ত হয়ে যেতে পারে, সেটা প্রিমিয়াম কোয়ালিটির যে খেজুরটা। আবার একই রকম দেখতে খেজুর আছে মার্কেটে, যেটা আপনি হয়তো 400-500 টাকা কেজিতে কিনতে পারবেন। তো এখন দেখতে একই রকম, একটা খেজুরের দাম হচ্ছে 4000 টাকা কেজি, আর একটা খেজুর হচ্ছে 400 টাকা অথবা 500 টাকা কেজি। পার্থক্যটা মূলত এইখানেই। এর মধ্যেও খেজুরের জাত আছে অনেক, তবে যত্ন করা হয় একদম শুরুর থেকে প্রিমিয়াম কোয়ালিটির খেজুরগুলোর জন্য আলাদা যত্ন। এই যেগুলা দেখতেছেন এগুলা প্রিমিয়াম কোয়ালিটির খেজুর তৈরি হবে। মার্কেটে গেলে অন্য সাধারণ যে কোনো খেজুরের চাইতে এই খেজুরের দাম কিন্তু বেশি হবে, কারণ একদম শুরুর থেকে এই খেজুরগুলোকে বিশেষ যত্নে কিন্তু তৈরি করা হচ্ছে গাছের মধ্যে। এই হচ্ছে ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন।